হ্যালো স্টুডেন্টস, সবাই ভালো আছো তোমরা? Very good. আচ্ছা, আজকে আমরা যে এক্সারসাইজটা করতে যাচ্ছি হাতে কলমে তোমাদের আমার গণিত থেকে, আমার গণিত থেকে দুটি সংখ্যার তুলনা। তোমরা অলরেডি বড় সংখ্যা মানে অযুত থেকে লক্ষ পর্যন্ত বড় সংখ্যা, আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা সেই ক্লাসটাতে বেসিক্যালি পুরো জিনিসটাই কভার করা আছে। তো তোমরা যদি খুব ডিটেল লেভেলে এক্সপ্লেনেশন বা ভালো করে জিনিসটা বুঝতে চাও তাহলে নিচের ডেসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্কটা তোমরা আগে দেখে নিতে পারো এই অনুশীলনটা করার আগে। আজকে আমরা কি করব, দুটো সংখ্যার তুলনা করব। এটা চার, পাঁচ এবং ছয় অঙ্কের সংখ্যা, যে কোনো অঙ্কের সংখ্যার ক্ষেত্রে হতে পারে। দুটো সংখ্যার তুলনা, কোনটা বড় ছোট বা সমান, মানে greater than less than equal to. আর একটা হচ্ছে প্রদত্ত অঙ্ক দ্বারা ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা গঠন করো, মানে কয়েকটা তোমাকে অঙ্ক দিয়ে দেবে, সেই অঙ্ক ডিজিট, অঙ্ক বা ডিজিট দিয়ে দেবে, সেই ডিজিটগুলো দিয়ে তোমাকে স্মলেস্ট বা ক্ষুদ্রতম, লার্জেস্ট বা বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। তার কয়েকটা উদাহরণ আমরা করব। আর লাস্ট আমরা করব হচ্ছে মানের ঊর্ধ্বক্রমে ও অধঃক্রমে সাজাও। সেটা চার অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের সংখ্যা, যে কোনো সংখ্যাই হতে পারে, যেগুলো তোমাদের লক্ষ্য পর্যন্ত তোমাদের সিলেবাসে। তো মানের ঊর্ধ্বক্রমে অধঃক্রমে তোমরা সাজাতে কিভাবে করবে, ঠিক আছে। এবার যেটা করব, দুটো সংখ্যার তুলনা করতে গেলে তোমাদের আমরা আমি ওই ভিডিওটাতে অলরেডি বলেছি, আবারও যারা এই ভিডিওটাই ডিরেক্টলি দেখছো তাদের জন্য আবার আমি এই কথাটা বলছি। সংখ্যার তুলনা যখন করবে তোমাদের দুটো থাম্ব রুল রয়েছে, দুটো থাম্ব রুল, দুটো রুল মনে রাখতে হবে। দেখতে হবে যে সংখ্যাগুলো দুটোর মধ্যে তুলনা করছো সেই সংখ্যাগুলোর মধ্যে কোনটাতে বেশি সংখ্যক অঙ্ক রয়েছে। যে সংখ্যাটাতে বেশি সংখ্যক অঙ্ক থাকবে সেই সংখ্যাটা বড় হবে। আর যদি দেখা যায় যে না, দুটোতেই সমান সংখ্যক অঙ্ক রয়েছে, তাহলে সেখানে তোমাদের যেটা করতে হবে রুল নাম্বার টু, সেখানে তোমাদের করতে হবে বাঁ দিক থেকে বাঁ দিক থেকে অঙ্কগুলোর মধ্যে তুলনা করতে হবে, কম্পেয়ার করতে হবে। তার মধ্যে তুলনা করতে করতে যেটা তোমার বড় হবে, যেখানেই তুমি অঙ্কটা বড় পেলে সেই সংখ্যাটা বড় হয়ে যাবে। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি, প্রথম রুল নাম্বার ওয়ান, বেশি সংখ্যার সংখ্যক অঙ্ক সবসময় বড় হবে। তো বেশি সংখ্যা এখানে দেখো পঞ্চাশ হাজার আটশো চুরানব্বই, পাঁচ শূন্য আট নয় চার, এখানে কটা তোমার ডিজিট রয়েছে? এখানে রয়েছে পাঁচটা ডিজিট বা পাঁচ অঙ্ক, আর এখানে রয়েছে নয় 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 নয়, চার অঙ্কের সংখ্যা। তাহলে অবশ্যই পাঁচ অঙ্কের সংখ্যাটা বড় হবে। সেই জন্য আমি যে সাইনটা দিয়েছি, এই সাইনটা দেখো আমরা এখানে দিয়েছি হচ্ছে পঞ্চাশ হাজার আটশো চুরানব্বইয়ের দিকে গ্রেটার দ্যান সাইন, ঠিক আছে। আবার দ্বিতীয় অঙ্ক উদাহরণটাতে দেখো দুটোতেই কিন্তু পাঁচ অঙ্কের সংখ্যা, এটাও তোমার হচ্ছে পাঁচ অঙ্ক, আবার এটাও হচ্ছে পাঁচ অঙ্ক। তাহলে দুটোই যখন পাঁচ অঙ্কের সংখ্যা, তুমি তুলনা করতে শুরু করবে বাঁ দিক থেকে, তাহলে এখানে ছয়, এখানেও ছয়, কিন্তু এখানে চার, এখানে তিন, তার মানে এই সংখ্যাটা বড় হয়ে গেল। একক, দশক, শতক, হাজার, অযুত, চৌষট্টি হাজার তিনশো একুশ গ্রেটার দেন তেষট্টি হাজার আটশো পঁচানব্বই, ঠিক আছে। তাহলে এটা হলো হচ্ছে সংখ্যার তুলনা কিভাবে করা হবে। এরপর আসছে যে প্রদত্ত অঙ্ক থেকে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন। প্রদত্ত অঙ্ক থেকে কয়েকটা অঙ্ক তোমাকে দিয়ে দিল, ঠিক আছে, কয়েকটা অঙ্ক দিয়ে বললো সেখান থেকে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো সেই অঙ্কগুলোকে ইউজ করে। এবার যদি বৃহত্তম সংখ্যা হয় তাহলে সব সময় তুমি প্রদত্ত অঙ্কগুলোকে অধঃক্রমে মানের অধঃক্রমে সাজিয়ে নেবে। বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, সবসময় সমান, তাতে শূন্য থাকুক বা না থাকুক, যাই থাকুক, যে কোনো অঙ্কের ক্ষেত্রে বৃহত্তম। তাহলে এখানে দেখো দুই নয় আট সাত শূন্য এক, এই যে অঙ্কগুলো দিয়ে তোমাকে বৃহত্তম সংখ্যা গঠন করতে বলেছে তোমাদের, তাহলে সেখানে কি হবে, মানের অধঃক্রমে সাজে অঙ্কগুলোকে নয় আট সাত দুই এক শূন্য। তাহলে এই ছটা অঙ্কে অঙ্ক দিয়ে তোমার ছ অঙ্কের তুমি এখান থেকে বৃহত্তম সংখ্যা এই অঙ্কগুলো দিয়ে তুমি তৈরি করলে, ঠিক আছে। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে রুল নাম্বার ওয়ান হচ্ছে যে যে অঙ্কগুলো দিয়ে তোমাকে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে বলছে, সব থেকে ছোট সংখ্যা গঠন করতে বলছে, সেই অঙ্কগুলোর মধ্যে যদি শূন্য না থাকে তাহলে তোমরা স্ট্রেট ফরওয়ার্ড একদম সোজাসুজি মানের ঊর্ধ্বক্রমে সাজাবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কি হবে, মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, আর বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে মানের অধঃক্রমে সাজাতে হবে, ঠিক আছে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে মানের ঊর্ধ্বক্রমে ধরো পাঁচ তিন সাত এক নয়, এই পাঁচটা অঙ্ক দিয়ে বললো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা তৈরি করো এখান থেকে। তাহলে সেখানে আমি কি করব না মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে দিচ্ছি এক তিন পাঁচ সাত নয়, এক তিন পাঁচ সাত নয়। কিন্তু যদি দেখা যায় যে অঙ্কগুলোর মধ্যে শূন্য আছে তখন তোমাদের কি করতে হবে, শূন্যর পরবর্তী ক্ষুদ্রতম অঙ্ক কোনটা, ধরো আট ছয় শূন্য এক নয়, এখানে শূন্য তো সব থেকে ছোট সংখ্যা, ঠিক আছে। তো শূন্য থেকে শূন্যর জাস্ট পরের অঙ্কটা, শূন্য দিয়ে আমরা কোনো অঙ্ক সংখ্যা যদি শুরু করি একদম বাঁদিকে শূন্যের কোনো ভ্যালু নেই। মানে আমি যদি অঙ্কটাকে লিখি যে শূন্য, আমি মানের ঊর্ধ্বক্রমে আমি সাজিয়ে দিলাম শূন্য এক ছয় আট নয়, এই শূন্যর বাঁদিকে কোনো ভ্যালু নেই। সেই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে শূন্য শূন্য ছাড়া যে শূন্যর পরবর্তী যে ক্ষুদ্রতম সংখ্যাটা, মানে শূন্যর পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা এখানে এক, তাহলে এক দিয়ে শুরু করব, দ্বিতীয় স্থানে তুমি শূন্যটা বসাবে তোমরা, তারপরে অ্যাজ ইউজুয়াল মানের ঊর্ধ্বক্রমে সাজাও ছয় আট নয়, ঠিক আছে। এবার এইটার উপর বেস করে আমরা কয়েকটা অঙ্ক করব, উদাহরণ করব, ঠিক আছে। চলো আমরা চলে যাচ্ছি প্রথমেই এগারো নম্বর পেজে। এগারো নম্বর পেজে আমরা যদি দেখি, এখানে তোমরা দেখো এই যে অঙ্কগুলো দেখছো, এখানে পাঁচ সাত, প্রথমে আমরা কি দেখব একই অঙ্কের সংখ্যা কিনা। তাহলে এখানেও দেখছি আমি চারটে অঙ্ক, এখানেও দেখছি চারটে অঙ্ক, তাহলে এখানেও যখন চারটে অঙ্ক, ওখানে এখানেও যখন চারটে অঙ্ক, এটাকে একটু বড় করে নিই। এটাকেও যখন, এখানেও যখন তোমার চারটে অঙ্ক, এখানেও চারটে অঙ্ক, এবার তোমাকে তুলনা সমান সংখ্যা অঙ্ক সংখ্যক অঙ্ক রয়েছে, তাহলে এটাতেও চারটে, এটাতেও চারটে। এবার তোমাকে কি করতে হবে, সেটা যদি হয় বাঁ দিক থেকে তুলনা করো, তাহলে পাঁচ, চতুর্থ অঙ্কটা পাঁচ, এখানে চতুর্থ অঙ্ক ছয়, তার মানে নিশ্চয়ই এটা বড় হবে। আর যারা ডিরেক্টলি অঙ্ক পড়তে শিখে গেছো তাদের জন্য তো ইজি, ছ হাজার দুশো তেরো, ছ হাজার পাঁচ হাজার, তো ছ হাজার বড়। আর যতক্ষণ না এটা কমফোর্টেবল হচ্ছে, এইটাই হচ্ছে বেসিক নিয়ম, ঠিক আছে। এরপরে ধরো আরেকটা অঙ্কের ক্ষেত্রে তোমরা গেলে সাত ছয় পাঁচ নয় তিন আট শূন্য শূন্য, তাহলে দেখা গেল কি দুটোই চার অঙ্কের সংখ্যা, এটাও চার অঙ্কের সংখ্যা, আবার এটাও হচ্ছে চার অঙ্কের সংখ্যা। তোমরা কি করবে, সাত তিন কম্পেয়ার করলাম, এটা বড়। এইবার আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো সেইখানে যেটা বইয়ে নেই তাহলে আরো বুঝতে সুবিধা হবে। ধরো তিন পাঁচ চার চার, আর একটা অঙ্ক হচ্ছে দুই এক পাঁচ দুই নয়। এইখানে কিন্তু আমরা দেখছি যে এইটা হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা, এটা হচ্ছে চার অঙ্কের সংখ্যা। তাহলে চোখ বন্ধ করে বলে দেবো পাঁচ অঙ্কের সংখ্যাটা বড় হবে। তাহলে এখানে রুল নাম্বার ওয়ান দিয়ে হয়ে গেল, যেটাতে বেশি অঙ্কের বেশি সংখ্যক অঙ্ক রয়েছে, ঠিক আছে। আর যেখানে একই সংখ্যক অঙ্ক সেখানে তোমাকে কম্পেয়ার করতে হবে। এবার এই ধরো এখানে একটা ধরো প্রত্যেকটাতে তোমার একই নিয়ম। ধরো আমি পাঁচ নম্বর, আমি সবগুলো করছি না, কয়েকটা করলেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ। এখানেও চার অঙ্ক, এখানেও চার অঙ্ক, এখানে আট প্রথম চতুর্থ অঙ্ক, এখানে চতুর্থ অঙ্ক, ঠিক আছে। ডান দিক থেকে গেলে চতুর্থ অঙ্ক, বাঁ দিক থেকে গেলে প্রথম অঙ্ক। তাহলে এখানে আট প্রথমেই, তারপরে হচ্ছে এখানে হচ্ছে নয়, তার মানে নয়টা বড় হবে, তার মানে ন হাজার আট হাজার দুশো একুশের থেকে বড়। এইখানে কম্পেয়ার করো, এক, এখানেও চার অঙ্ক, এখানেও চার অঙ্ক, এখানে দেখো এক, এখানেও এক, কম্পেয়ার সমান হলো। নয় নয় সমান, তৃতীয় স্থানে নয় নয় সমান, কিন্তু এখানে নয় আর এককের অঙ্ক হচ্ছে শূন্য, তার মানে এই এককের অঙ্কটা যেহেতু নয়, এটা শূন্য, এখানে আলাদা হয়ে গেল, এটা বড় হয়ে গেল, ঠিক আছে। নেক্সট অঙ্কে আমরা নেক্সট এতে চলে যাই। এইবার পাঁচ অঙ্কের সংখ্যার ক্ষেত্রে আমরা একটু দেখে নিই। পাঁচ অঙ্কের সংখ্যার ক্ষেত্রে দেখো একইভাবে নিয়ম, এক নিয়ম, এখানেও দেখছি আমরা পাঁচটা অঙ্ক, এখানেও দেখছি পাঁচটা অঙ্ক, তার মানে অঙ্কের সংখ্যা হচ্ছে সমান, তাহলে তুলনা করতে হবে পাঁচ দুই, তার মানে এটা বড়। এখানে দেখো এটাও পাঁচ অঙ্ক, এটাও পাঁচ অঙ্ক, তাহলে কি হলো সাত নয়, তার মানে নিশ্চয়ই এটা বড় হবে। আর যখন পড়ে দেখবে তখন দেখো একক দশক শতক হাজার অযুত একানব্বই হাজার, আর এখানে কি হচ্ছে একক দশক শতক হাজার অযুত সত্তর হাজার, কেননা তোমরা এখন অঙ্কে লেখো কথা লেখো শিখে গেছো অলরেডি। আচ্ছা এবার এই অঙ্কটাতে চলে যায়, চার পাঁচ অঙ্ক, এটাও পাঁচ অঙ্ক, চার ছয়, তাহলে এটা বড় হবে।
এটাতে চলে যায় তিন তিন, দুটোতেই পাঁচ অঙ্ক, পাঁচটা করে অঙ্ক, তিন তিন সমান হলো, এখানে শূন্য এখানে দুই, তার মানে এইটা বড় হবে। এখানে কি হচ্ছে পাঁচ অঙ্ক, এটাও পাঁচ অঙ্ক, ছয় ছয় দুই দুই, শতকে তিন তিন, দশকে তিন, এখানে চার, তার মানে এইটা বড় হবে। বাষট্টি হাজার তিনশো একচল্লিশ গ্রেটার দেন বাষট্টি হাজার তিনশো বত্রিশ, যেটা বড় হবে সাইনের বড় দিকটা হাঁটা সেই দিকে থাকবে, ঠিক আছে। একইভাবে আমি আর এটা লিখলাম না। এবার হচ্ছে পাঁচ অঙ্কের ছ, তোমরা লক্ষ পর্যন্ত যেহেতু শিখেছো, আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে লিখছি যেটা বইয়ে নেই, সেখানেও তোমাদের কিন্তু একইভাবে কম্পেয়ার করতে হবে। ধরো তোমাকে পাঁচ অঙ্কের সংখ্যা হচ্ছে অযুত, ছ অঙ্কের সংখ্যা লক্ষ দিল, দুই তিন পাঁচ চার এক নয়, আর এখানে দিল দুই পাঁচ চার তিন দুই ছয়। এক নিয়ম, যত অঙ্কের সংখ্যাই হোক নিয়মটা কিন্তু একই। তাহলে এখানে দেখছি কটা অঙ্ক না, এটা ছ অঙ্ক, আর এখানেও দেখছি আমি ছয় অঙ্ক। তাহলে এখানে দুই, এখানে দুই, এখানে তিন, কিন্তু এখানে পাঁচ, তার মানে এটা বড় হয়ে গেল এক নিয়মে। এবার আমরা এই একইভাবে মানের তুলনা কিন্তু ঊর্ধ্বক্রম অধঃক্রমের ক্ষেত্রেও করব। ঊর্ধ্বক্রম অধঃক্রমে কি হচ্ছে, তোমাদের এক যেটা করতে হবে, আগে দেখে নিতে হবে সবকটার সমান অঙ্কের সংখ্যা কিনা। এখানেও দেখছি আমরা পাঁচটা অঙ্ক, এটাতেও পাঁচটা অঙ্ক, এটাতেও পাঁচটা অঙ্ক, এখানেও পাঁচটা অঙ্ক, তার মানে তোমায় তখন কম্পেয়ার করতে হবে। একটা জিনিস তোমাদের বলে দেবো, যখন তোমরা ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে লিখবে, ধরো আমি এক সবগুলোতে ঊর্ধ্বক্রম অধঃক্রম করবো না, একটাতে ঊর্ধ্বক্রম একটা অধঃক্রম উদাহরণের জন্য করব। ধরো এই অঙ্কটা আমি ঊর্ধ্বক্রমে করব, মানে ছোট থেকে বড়তে আমি সাজাবো, ঠিক আছে, ঊর্ধ্বক্রম করব। তাহলে এখানে আমি কি করব, ঊর্ধ্বক্রমে সব থেকে ছোট সংখ্যা যেটা হবে তুমি বের করবে, সেটার মাথায় আগে নাম্বারিংগুলো করে নেবে, অর্ডারগুলো মাথায় ছোট ছোট করে লিখে নাও, তারপরে তোমরা সাইন দিয়ে লিখলে সুবিধা হবে। তাহলে এখানে আমি কি দিচ্ছি, পাঁচ অঙ্কের সংখ্যা ছয় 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 সবগুলোতেই, বা তোমরা এরকম ভাবে দেখতে পারো পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি। এবার দেখো শতকে কত হচ্ছে, দুই তিন দুই চার, তার মানে সব থেকে এখানে বড় কোনটা, চার, তাহলে এখানে চার নম্বর আমি এখানে দিয়ে দিলাম। চারের আগে দেখছি তিন আছে, তার মানে এটাকে আমি তিন নম্বর দিয়ে দিলাম। এই দুটোতে হচ্ছে দুই, দুটোতেই দুই। এবার এই দুটোর মধ্যে কোনটা বেশি ছোট হবে, এবার দেখি এখানে দশকে আছে এক, এখানে দশকে আছে তিন, তার মানে এইটা হচ্ছে সব থেকে ছোট, এটা হচ্ছে এক আর এটা হচ্ছে দুই। এই অর্ডারটা যখন তোমার করা হয়ে গেল, এবার তোমাদের লিখতে এখানে সুবিধা হবে। কি করবে, কিভাবে লিখবে, পঁয়ষট্টি হাজার দুশো পনেরো লেস দ্যান পঁয়ষট্টি হাজার দুশো বত্রিশ লেস দ্যান তিন নম্বর পঁয়ষট্টি হাজার তিনশো একুশ লেস দ্যান পঁয়ষট্টি হাজার চারশো পঁচানব্বই।
এবার আমরা একটা অধঃক্রমে অঙ্ক করব, ঠিক আছে? অধঃক্রমে অঙ্ক, ধরো এইটাকে আমরা অধঃক্রমে সাজাচ্ছি, অধঃক্রমে, ঠিক আছে? এইখানে আমরা দেখি, সব আগে দেখে নাও প্রথম সবগুলোতে একই সংখ্যক অঙ্ক কিনা। হ্যাঁ, পাঁচটা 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 অঙ্ক, পাঁচটা অঙ্ক, সবগুলোতেই পাঁচটা করে অঙ্ক। এবার তুলনা করো, দেখো এখানে পঁচাশি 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 পঁচাশি। এবার দেখো দুই শতকে দুই, এখানেও শতকে দুই, এখানেও শতকে দুই, এখানেও শতকে দুই, তাহলে শতক পর্যন্ত সব সমান। এইবার দেখো বারো বত্রিশ পঁয়ষট্টি আশি, সব থেকে ছোটকে এখানে আমি অধঃক্রমে যেহেতু করছি তার মানে বড় থেকে ছোট, তাহলে আমি সব থেকে বড়টাকে এক নম্বর এখানে দেবো। তাহলে বারো, এখানে আমি কম্পেয়ারটা করছি হচ্ছে বারো বত্রিশ পঁয়ষট্টি আশি, তার মানে অধঃক্রমে যখন বড় থেকে ছোট করছি সবার আগে বসবে হচ্ছে এইটা আশি, তারপরে আসছে হচ্ছে পঁয়ষট্টি, তারপরে আসছে হচ্ছে বত্রিশ, তারপরে লাস্টে আসছে সব থেকে ছোট হচ্ছে এইটা। তাহলে আমি সাইনটা কিভাবে দেবো? সাইনটা আমার হচ্ছে পঁচাশি হাজার দুশো আশি গ্রেটার দ্যান পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি গ্রেটার দ্যান পঁচাশি হাজার দুশো বত্রিশ গ্রেটার দ্যান পঁচাশি হাজার দুশো বারো। বোঝা গেল? আমি দুই আর চার আর করলাম না, একইভাবে। তার থেকে তোমাদের আমি একটা উদাহরণ দিচ্ছি যেখানে কিন্তু সমসংখ্যক অঙ্ক নাও থাকতে পারে, কয়েকটা বেশি অঙ্কের সংখ্যা কয়েকটা কম অঙ্কের সংখ্যা, সেখানে কিন্তু একই মেথডে করবে। জাস্ট তোমাদের আমি একটা উদাহরণ এখানে দিয়ে বলছি। ধরো আমি ওপরে লিখছি সংখ্যা অঙ্কগুলো, অঙ্কটা চার তিন দুই নয়, তার আগে ধরো রয়েছে এক দুই তিন ছয় পাঁচ, আর একটা রয়েছে আট দুই সাত পাঁচ এক, আর একটা রয়েছে সাত আট নয় ছয় এক। এটাকে ধরো আমি ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি, ঊর্ধ্বক্রমে, ঠিক আছে? কিভাবে নাম্বারিংটা করবে? নাম্বারিংটা করবে হচ্ছে সব থেকে এখানে দেখো পাঁচ অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের সংখ্যা, আবার পাঁচ অঙ্কের সংখ্যা। তাহলে সব থেকে কম অঙ্কের সংখ্যাটা হবে হচ্ছে সব থেকে ছোট, তার মানে এইটা হবে হচ্ছে সব থেকে ছোট এক নম্বর। এবার দেখো পাঁচ অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের সংখ্যা, পাঁচ অঙ্কের সংখ্যা, এবার তুমি তোমরা তুলনা করো। দেখো এখানে আছে এক, এখানে আট, এখানে সাত, তার মানে নিশ্চয়ই দু নম্বরে আসবে এই সংখ্যাটা। তিন নম্বরে কে আসছে? এখানে রয়েছে আট, এখানে রয়েছে সাত, দুটোই পাঁচ অঙ্কের, কম্পেয়ার করছি আট আর সাত, তিন নম্বরে আসবে হচ্ছে এইটা, আর এইটা আসবে হচ্ছে চার নম্বরে। বোঝা গেল? ওকে, এটাকে আমি ইরেজ করে দিচ্ছি, দেখে নিয়েছো। আচ্ছা, এবার আমরা যাব হচ্ছে এক অঙ্কের পাঁচটি সংখ্যা দিয়ে পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো, যেটা তোমাদের আমি বলেছিলাম যদি যে অঙ্কগুলো দিচ্ছে তার মধ্যে কোনো শূন্য না থাকে, আগে আমরা বৃহত্তম করি, শূন্য থাকুক বা না থাকুক বৃহত্তম সংখ্যা যখনই আমি গঠন করছি কয়েকটা অঙ্ক দিয়ে আমাকে মানের অধঃক্রমে সাজাতে হবে। তাহলে এখানে কি হচ্ছে ছয় এক দুই পাঁচ আট, এটা মানের অধঃক্রমে কি হবে আট ছয় পাঁচ দুই এক, আট আট ছয় পাঁচ দুই এক। এটা কি হবে আট তিন দুই এক শূন্য, আট তিন দুই এক শূন্য, তিন সাত আট নয় শূন্য, তার মানে নয় আট সাত তিন শূন্য, নয় আট সাত তিন শূন্য, দুই তিন নয় ছয় চার, তার মানে নয় ছয় চার তিন দুই। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রেও যদি শূন্য না থাকে জাস্ট মানের ঊর্ধ্বক্রমে, তার মানে এখানে কি হবে এক দুই পাঁচ ছয় আট, মানের ঊর্ধ্বক্রমে এক দুই পাঁচ ছয় আট। কিন্তু এটাতে দেখো শূন্য আছে, তার মানে আমি শূন্য দিয়ে শুরু করতে পারবো না, শূন্য সব থেকে ছোট হলো, শূন্যর পরবর্তী ছোট অঙ্ক কোনটা এক, তাহলে এক দিয়ে আমরা শুরু করলাম, তারপরে আমরা শূন্য বসালাম। এবার বাকিগুলোকে অ্যাজ ইউজুয়াল আমরা কি করব Ascending order বা মানের ঊর্ধ্বক্রমে দুই তিন আট, তাহলে দুই তিন আট, এখানে হচ্ছে কত সব শূন্যর পরবর্তী ক্ষুদ্র, এখানেও শূন্য আছে, তাহলে শূন্যর পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা তিন, তারপরে শূন্য, তারপরে হচ্ছে সাত আট নয়, সাত আট নয়, এখানে কোনো শূন্য নেই, জাস্ট ঊর্ধ্বক্রমে দুই তিন চার ছয় নয়, দুই তিন চার ছয় নয়। এবার তোমাদের আরেকটা জিনিসও বলতে পারে, যে বৃহত্তম অথবা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করে সেটা কথাই লেখো, একই ব্যাপার, কোনো ব্যাপার না, কথাই লেখো অঙ্ক লেখো, তোমরা অলরেডি শিখে গেছো। যেমন এটা একক দশক শতক হাজার অযুত ছিয়াশি হাজার পাঁচশো একুশ, আর ক্ষুদ্রতমটা বারো হাজার পাঁচশো আটষট্টি। ঠিক আছে, আশা করি তোমাদের পুরো জিনিসটাই তোমরা বুঝতে পারলে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর এইরকম ভিডিও পরপর আপলোড হতে থাকবে, বিভিন্ন অনুশীলনী এবং বিভিন্ন রকম ক্লাস আমরা যেগুলো আমার গণিত থেকে নেবো, তো যদি নোটিফিকেশান পেতে চাইলে চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। ঠিক আছে, সবাই ভালো থেকো।